আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ন্যাশনাল ফ্যাশন ইস্টার্ন মল্লিকা থেকে বাচ্চাদের কিছু লেহেঙ্গা নিয়ে। এগুলো সাইজ হবে কত থেকে কত ভাইয়া বললেন?
বাইশ থেকে আঠাইশ।
বাইশ থেকে আঠাইশ।
এখন যেগুলি দেখাচ্ছি
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাইশ থেকে আঠাইশ দেখাবো। এর সেম লেহেঙ্গাগুলো আপনার চাইলে বড় সাইজে অ্যাভেলেবেল আছে, মিলিয়ে নিয়ে নিতে পারবেন। তো ভাই দেখিয়ে দেন। সো ফার্স্টে একটা ভেলভেট দিয়ে স্টার্ট করছি, এটা দেখিয়ে দেন। ভেলভেটের রেড কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। আমি যদি একটু আপনাদের দেখাই, নিচে পুরোটা এভাবে কাটওয়ার্ক এবং পুরোটা রিয়েল স্টোন এবং সাইডে কিন্তু জারদোসির কাজ দিয়ে কভার করা আছে, একটু খেয়াল করবেন। এটা কিন্তু হচ্ছে রিয়েল স্টোন আর পুরো ড্রেসটা এভাবেই কাজ করা, মানে লেহেঙ্গা নিচের পার্টটা এটা হচ্ছে খুবই ভালো মানে একটা ভেলভেট। তো এটা টপসটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স।
বাতিল দিতে দিয়েছে।
এটা টপস যেটা রয়েছে, টপসটা কিন্তু সেম ভেলভেটের মধ্যেই হবে এবং টপসটাতেও কিন্তু সেম এক্সক্লুসিভভাবে সেম স্টোনটা ইউজ করা হয়েছে এবং স্টোনের গ্লেজটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। ওড়নাটা হবে নেটের মধ্যে, সাইডে ভাবে পার করা। তো এটার প্রাইস কত পড়বে?
এটা বাইশ থেকে আঠাইশ সাইজ নিলে এটা প্রাইস পড়বে হলো চৌত্রিশশো টাকা।
সো ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে হচ্ছে বত্রিশশো টাকা। সাইজটা হবে বাইশ থেকে আঠাইশ, বাইশ থেকে আঠাইশ সাইজটা প্রাইস পড়বে বত্রিশশো।
আঠাইশ। হ্যাঁ,
কালার আছে দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা চকলেট কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
আর
এর বড় সাইজ চাইলে বড় সাইজও দেওয়া যাবে, বাট সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর কোনো কালার হবে?
বয়সের কথা বলতে গেলে তিন থেকে সাত।
আচ্ছা, যদি বয়সের কথা বলি তাহলে হচ্ছে তিন থেকে সাত বছর মেয়েদের জন্য এই লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, মানে ওই সাইজেরটা দেখাচ্ছি, এর বড় সাইজটা আপনারা চাইলে পাবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্গানজার মধ্যে, ফ্যাব্রিক্সটা হবে অর্গানজা এবং ডিজাইনটা দেখুন পুরোটা হচ্ছে, এটা আবার একটু কটের মধ্যে, জরি সুতোর মধ্যে দেখুন, জরি সুতোর মধ্যে পুরোটা নিম জরি সুতো যেটা, সেইটা ফ্রন্টে ব্যাকে কাজ করা আছে। এই যে, আচ্ছা টপসটা একটু দেখাই। টপসটা হবে এইটা, টপসটা গর্জিয়াস ভাবে কাজ করা, সাথে ওড়না আছে না?
জি।
হ্যাঁ,
আচ্ছা, ওড়না আছে, ওড়নাটা হচ্ছে এইটা। এটার প্রাইস কত পড়বে?
অন্যটা খুলে দেখো,
ওড়নাটাও কাজ করা, এটার প্রাইস পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা।
কালার দেখাচ্ছি দেখুন, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে বাঙ্গি কালার। কালারগুলো খুবই সুন্দর, আর বাচ্চাদের আসলে এই ধরনের লেহেঙ্গাগুলো পরলে অনেক বেশি ভালো লাগে, মানে ছোট বাচ্চারা লেহেঙ্গা পরলে এমনিতেই কিউট লাগে, আর এরকম সুন্দর লেহেঙ্গা হলে কিন্তু আরো বেশি সুন্দর।
এটা ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ, এটার প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আচ্ছা, নেক্সট আবার আমরা একটা ভেলভেটের লেহেঙ্গা দেখছি, এটাতে আবার হচ্ছে অ্যান্টিক স্টোন এবং রিয়েল স্টোন দুইটার কম্বিনেশন করা আছে। এটা নিচের পোর্শনটা অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। ওয়াও, ভেলভেটের দেখুন অনেক গর্জিয়াস ভাবে কাজটা করা আছে, দেখুন অনেক গর্জিয়াস। এটা টপসটা একটু দেখাই। এটার সাইজ হবে তিন থেকে বারো সাত বছর বাচ্চাদের। এই যে অ্যান্টিক স্টোন এবং রিয়েল স্টোন দুইটার কম্বিনেশনে কাজ করা, সাথে ওড়না পাবেন। প্রাইস পড়বে কত এটার ভাইয়া?
এটা পড়বে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। কালার দেখুন, একটা হচ্ছে সুন্দর একটা ওয়াইন কালার যেটা সেইটা, আর একটা হচ্ছে রেড কালার। নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাতানের মধ্যে, এটার মেরুন কালারটা দেখেন ভিউয়ার্স। এটা রেড মেরুন কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা কিন্তু এ টু জেড গর্জিয়াস ভাবে কাজ করা আছে, শুরু থেকে শেষ পর্যন্ত এই লেহেঙ্গাটা গর্জিয়াস ভাবে কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা সেম ভাবে করা আছে। টপসটা দেখাই ভিউয়ার্স, টপসটা হবে কিন্তু আরো বেশি গর্জিয়াস। এই যে, আর ওড়নাটা, ওড়নাটা হবে নেটের মধ্যে, সাইডে কাজ করা আছে। এটার প্রাইস, ওড়নাটা দেখুন অনেক বেশি কিউট, সাতাইশশো টাকা।
এটা পড়বে হলো সাতাইশশো টাকা।
কালার দেখাচ্ছি দেখুন, একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে চকলেট কালার। ওকে, নেক্সট আমরা আরো কিছু লেহেঙ্গা দেখে নিচ্ছি। ভিউয়ার্স এইটা দেখুন, আর এগুলো হবে তিন থেকে সাত বছর বাচ্চাদের, প্রাইসটা সেমই থাকবে, এই প্রাইসই থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটাও কিন্তু গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইড একটু দেখাই, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে Can can setting করা আছে।
এটার ভিতরে can can setting করা।
টপসটা দেখাই, টপসটা হবে ভিউয়ার্স এইটা, টপসটাতে গর্জিয়াস কাজ, আর ওড়নাটা হবে নেটের মধ্যে, চারোপাশে কাজ। কালার দেখিয়ে দিই, কালার রয়েছে দেখুন, সি গ্রিন কালারটা আছে, ওকে, এরপরে আছে হচ্ছে সুরমা কালারটা, এরপরে আছে হচ্ছে মেরুন কালারটা। প্রাইস পড়বে হচ্ছে,
এটা আঠাইশশো টাকা, সরি তিন হাজার টাকা।
আচ্ছা সরি ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা। সো ভিউয়ার্স এই লেহেঙ্গাগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউস ইস্টার্ন মল্লিকাতে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। National Fashion House three by seven Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার হচ্ছে এইটা, এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য আপনি এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।